আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি আপনাদের সামনে পিএলপি ফাইল নিয়ে আসলাম, সেটা হচ্ছে ভর্তির বিজ্ঞাপন। তা ভর্তি বিজ্ঞাপন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের একটি অ্যাপ প্রয়োজন আছে, সেই অ্যাপটা হলো পিক্সেল অ্যাপ। তো পিক্সেল অ্যাপ আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে পিক্সেল অ্যাপ যে এটা, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড আছে, যার কারণে আমি ডাউনলোড করতে চাচ্ছি না, আপডেট চাচ্ছে। তো আমরা সরাসরি চলে যাব পিক্সেল অ্যাপে। তো পিক্সেল অ্যাপে যে পিএলপি ফাইলটা আপনারা সংগ্রহ করবেন, সেখানে 4 সংখ্যা একটি পাসওয়ার্ড থাকবে, এই পাসওয়ার্ডটা আপনারা সংগ্রহ করে নেবেন। তো যে এরপরে আপনারা আনজিপ করে আপনারা কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটা আপনারা আপনাদের পিক্সেল অ্যাপে অ্যাড করে নেবেন। তো এগুলো ভিডিও আমার ডিসক্রিপশনে থাকবে, কিভাবে আনজিপ করবেন সেই ভিডিও আমার দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো আমরা এখন যে ভর্তি চলছে সেটা আমরা এখানে অ্যাড করব। তো সর্বপ্রথম আমরা এখানে পিএলপি ফাইলে অ্যাড করব। পিএলপি ফাইলে অ্যাড করার পর আমি যেখানে রাখছি আমার পিএলপি ফাইলটা সেখানে চলে যাব। তো আমারটা পিক্সেল অ্যাপে রয়েছে, তো আমি পিক্সেল অ্যাপে সরাসরি চলে যাব। চলে যাওয়ার পরে আমি খুঁজে বের করব কোথায় আছে আমার পিএলপি ফাইলটা। যে ভর্তি চলছে এই পিএলপি ফাইলটা আপনাদেরকে দিয়েছি, এখানে আমরা ক্লিক করব এবং ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত যে ইয়াটা আছে এটা আমাদের সামনে আসছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফন্ট চেঞ্জ করতে পারবেন, কীভাবে ফন্টগুলো চেঞ্জ করতে হয় এবং এখানে বিভিন্ন ধরনের কাজ যেগুলো কাস্টমাইজ করার প্রয়োজন আপনারা সেভাবে কাস্টমাইজ করে নেবেন আপনাদের মন মতো করে। তো আমরা এখানে মাদ্রাসার নামটা একটু চেঞ্জ করে দেখাই। ইউনুসিয়া ইশাতুল উলুম তালতলা মাদ্রাসা। তো এটা আমাদের এখানে আসছে। এভাবে আপনাদের আপনার মাদ্রাসার নাম লিখে নেবেন বা যে কোনো প্রতিষ্ঠানের নাম প্রয়োজন হয় সেখানে আপনারা লিখে নেবেন এবং যা যা পরিবর্তন করতে হয় সেখান থেকে আপনার কাজ ইয়ে করে প্রত্যেকটা ফন্ট আছে আপনার এখানে পিক্সেল অ্যাপে ফন্ট আছে, সেই ফন্টগুলো আপনার দেখে দেখে পরিবর্তন করে নিতে পারবেন। এটা এই যে দেখেন এখানে ফন্ট আছে, ফন্টে ক্লিক করার পর এখানে আপনার বিভিন্ন ধরনের ফন্ট পেয়ে যাবেন, সেই ফন্টগুলো আপনারা ইয়ে করবেন। এবং অ্যাড করার জন্য গুগলে অনেক ধরনের ফন্ট রয়েছে, সেখান থেকে আপনারা ইয়ে করতে পারবেন। তো আমার ভিডিওর ডিসক্রিপশনে আমি বিভিন্ন যে ফন্টের যে ওয়েবসাইটগুলো আছে আমি সেখানে ফন্টের ওয়েবসাইটগুলো আমি দিয়ে দিব। সেখান থেকে আপনারা যে কোনো ধরনের ফন্ট আপনারা ডাউনলোড করে আপনারা আনজিপ করে পিক্সেল অ্যাড করে নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যদি বোঝা না আসে। আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য।